Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা জানিও। তো আগের পার্টে আমি গায়ে হলুদের ব্লগ দিয়েছি, এখন রেডি হয়ে গেছি। এখন যাবো হচ্ছে আমরা বিয়ে বাড়িতে। এখন বাজে রাত দশটা, কারণ রেডি হতে অনেকটা লেট হয়ে গেছে। আমাদের এখানে কারেন্ট ছিল না, কিছু প্রবলেম হয়েছিল, তো সে কারণে কারেন্ট ছিল না সাতটা পর্যন্ত। এবার তারপরে তারপরে আমি বোনও দুজন মিলে রেডি হতে হতে অনেকটা টাইম লেট হয়ে গেছে।
আগুন ধরেছিল।
তো এখন বাজে সাড়ে দশটা মতন এখন বাজে।
ভুল বলছিস, নটা বাজে।
তো এখন পুরো রেডি হয়ে গেছি। রেডি হওয়ার পর এখন আমরা সবাই যাব হচ্ছে বিয়ের বাড়িতে। তো চলো ওখানে গিয়ে কি কি করি সবকিছু তোমাদেরকে শেয়ার করবো।
বিয়ে বাড়িতে যাচ্ছি না।
তো পুরো ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখো, অবশ্যই ভালো লাগবে।
টাটা।
তো আমরা চলে এসেছি।
হ্যাঁ বল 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 হবে বল। রিক্তার বিয়েতে আমরা
কি নাটা লাগছে তোমাকে,
Yes, this is friend, best friend. তাই যে আমরা চলে এসেছি ওর বিয়েতে। দেখো সুন্দর করে সেজেছে, আর ওদিকে ওর বর এসেছে, সবাই নাচ করছে।
ভাল লাগছে।
চোখ তুলে দেখো না কে এসেছে।
আমি যাবো ভাবছিলাম,
তো ওকে সত্যি খুব ভালো লাগছে। আমি একটু ভয় ছিলাম,
আমি অনেক ভয় ছিলাম,
ভালো লাগছে, খুব ভালো লাগছে। বন্ধ করে দাও।
আমার কাঁপছে গা এখন লোকে।
বন্ধ করে দিলাম।
হ্যাঁ,
কাকিমা কুড়ি হাজার টাকা দে। ও মাসিমা,
আমি
ও ঠাকুমা টেবিল নিয়ে আসো, ঠাকুমা টেবিল টেবিল বিল দিয়ে হবে, টাকা দিতে হবে। হ্যাঁ।
এইদিকে এখন ফটোশুট হচ্ছে, আর আমরা সব এখানে বসেছি। এখন আমরা বসেছি হচ্ছে খেতে। আর এদিকে আমার বর দেখো, আমার বরের অবস্থাটা দেখো, ওর মানে লাস্ট মোমেন্টে যে আমরা খেতে বসবো, ও নিয়ে এসছে হচ্ছে কফি। তো সেখান থেকে আমি একটু টেস্ট করলাম। আর এখানে ব্যাপারটা হয়েছে কি, এত তাড়াতাড়ি খেতে বসলাম কারণ ও চলে যাবে কালকে সকালবেলা, ওর ডিউটি আছে, তো ও একবারে এখান থেকে চলে যাবে। তো সেই কারণে ও বললো বৌদি আমি তাড়াতাড়ি খেয়ে একবারে নিয়ে ঘরে ঘুমিয়ে পড়বো। তাই বললাম তোমাকে তাহলে একবারে খাইয়ে দিয়ে ঘরে আমি রেখে আসি, আমি তারপরে এসে এখানে রাত জাগবো। তো ওকে একা একা খেতে বসবো, তো যে কারণে আমরা সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি। এদিকে ভাই আছে, এদিকে অলিভিয়া আছে, সানন্দা আছে, সবাই মিলে একসাথে আমরা বসেছি খেতে। এখন আমরা খেতে বসেছি। প্রথমে আমাদের চলে এসেছে এগ ডেভিল অ্যান্ড স্যালাড।
শসা দাও না কটা।
দিদির বিয়েতে খাচ্ছ, ভালো তো বলতা।
দিদি,
ভালো।
তো দিদি
দিদি সেকেন্ড
তোমার শালি,
second mom.
Second mom, yes. ও বাবা, আমার বরকে দেখো না, আর না দিয়েই যাচ্ছে।
গাইস কি খাবুন বলুন, শুধু ক্যামেরা নিয়ে মুখের সামনে চলে আসছে।
ওদের একটু মাঝখানে নিয়ে নে।
এটাই তো, এটা হচ্ছে আমার প্রফেশন।
ওরা ভাড়া করেছে তো। হ্যাঁ, তুমি সকাল থেকে আসতে পারতে।
সকালে আমি ঘুমাচ্ছিলাম দশটা সাড়ে দশটা অব্দি আমি ঘুমিয়েছি। তারপরে না এবার
কোন ক্যামেরাম্যান দশটা সাড়ে দশটা অব্দি ঘুমায়?
এই এই ফোন ঘোরানোটা না রাখির কাছ দিয়ে শিখছি।
এবার আমি খাই। আরে হাসি রে, হাসি করে ধরছে না।
নম অদ্য শ্রী তৈতর কন্যা সম্প্রদান অস্তিদম। এই দেখো কাপড়টা কাপড়টা ওদিকে বেশি চলে গেছে। আগে ধরে রাখো, ধরে রাখো, তুমি তাকাবে না, এই তোমার ঠিক করো। নমো প্রজাপতি ঋষি ত্রিষ্টুপ ছন্দ স্ত্রী দেবতা স্মরণে সীমন্তে বিনিয়োগ। নমো স্থান স্থিরং স্থির সিন্দ্র ললাট ভব। নমো প্রজাপতি মহতে রিক্ত সমদ্দার হৃদয়ং মম। নমো যদতং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম।
ঘুমায় বললি
ফুলগুলো ঘটে ঘটে দিস, এখনো না পড়ে।
এর চোখটা খোলো, ধরো ধরো, আরেকবার ধরো, আরেকবার আরেকবার ধরো, আরেকবার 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 আরেকবার, একটু তাকাও এদিকে, আমার দিকে তাকাও একবার।
এক জায়গায় নে, ওটা
ছাড়ো।
দুধটা করে।
সিঁদুরটা তো এরকম একবারই পরাবো, তাই না? এটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, এটা সিঁদুর দিয়ে। হ্যাঁ, এটা তোমার ছোট্ট শালা, ছোট্ট শালা।